আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, তেমনটা অবশ্য ভালো নাই। আমার এই যে হাতে কবুতরটা দেখতে পারতেছেন, এর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কালকে এটা আকাশে উড়ছিল, এর সাথে আরেকটা ছিল এর জোড়া, কিন্তু এর জোড়া 1 ঘন্টা আগেই, 1 ঘন্টা ঘুরা গাড়ি কইরা ও আকাশে উইরা নামে আইছে, কিন্তু এটা 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে যায় পরে নামে না। পরে হঠাৎ করে দেখি নামছে, নামার পরে দেখি যে এটার অবস্থা খুব খারাপ। তখন আমি এটার অবস্থা দেখিয়া পরে ট্রিটমেন্ট নেওয়া শুরু করছি। এই যে দেখুন কি অবস্থা, একবারে গোয়াটার মধ্যে করে ছিঁড়ে হালাইছে ঠুকুর মাইরা। এটার অবস্থা খুবই খারাপ, পাকেও সমস্যা আছে, পাক তুইলা ফেলাইছে কতরি। আমার বেশি সম্ভবত এটা একটা বাজ পাখি ধরছিল। বাজ পাখি চিনেন আপনারা সবাই হয়তো, আবার হয়তো কেউ চিনেনও না। বাজ পাখি কিংবা চিল দুইটার একটাই খুব হয়তো ধরছিল। অবস্থাটা দেখেন আপনারা, খুবই একটা বাজে অবস্থা। আমি এটা ট্রিটমেন্ট নিতেছি, যে ট্রিটমেন্টটা নিতেছি এই ট্রিটমেন্টটা কি সঠিক না ভুল তারও একটা কমেন্ট করবেন আপনারা। যদি ভালো হয় ভালো, আর যদি খারাপ হয় ট্রিটমেন্টটা তাহলে খারাপ লিখে যাবেন। আর যারা কি কবুতরকে ভালোবাসেন তারা অবশ্যই তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কবুতর ভালোবাসেন এমন লোক খুবই কমই আছে। আমি কালু ভাইয়ের ভিডিওগুলো দেখি, অনেক ভালো ভিডিও। হাকিম মির্জার ভিডিও দেখি, এরাও খুব ভালো ভিডিও বানায়। তো আমার ট্রিটমেন্টটা এক দুইজনের কাছে আমার খুব অনুরোধ যে আমার ট্রিটমেন্টটা কি সঠিক হচ্ছে কি ভুল হচ্ছে এটার একটা কমেন্ট করে যাবেন আপনারা। দেখুন সবাই আমি কিভাবে ট্রিটমেন্ট করতেছি। কবুতরটা ট্রিটমেন্ট সঠিক না ভুল আপনারা সব কমেন্টে জানাবেন। আমি যে খুব দুঃখের সাথে বলতেছি যে আমার কবুতরটা অবশ্য আর একটা ঘটনা ঘটেছে গতকালকে। আমার একটা কবুতরের বাচ্চা হঠাৎ বিকেলে ভালো দেখেছি, কিন্তু সকালবেলায় দেখি যে ঝিমাচ্ছে ঝিমাচ্ছে।
আগের দিনও বাথরুম টাথরুম সবই দেখলাম, যে পায়খানা টায়খানা সব ক্লিয়ারই দেখছি, কিন্তু রাত্রের ভিতরে কবুতরটার কি হলো বুঝলাম না। সকালবেলা ওইটা দেখি, ঘুম থেকে ওইটা দেখি যে সাইরা দিছি, দিয়ে যে জিমতেছে। পরে ওইটারে আমি তুলসী পাতা খাওয়াইছি, তারপরে ওটারে খানা খাওয়াইছি, তারপরে ওটারে আমি ওষুধও খাওয়াইছি, অবশ্য একটা নাপার খণ্ড খাওয়াইছিলাম। অবশ্য আমি যে ট্রিটমেন্ট নিতেছি এটা কি সঠিক না ভুল, যে এই যে নাপা খাওয়াইলাম যে এটাও কি সঠিক হয়েছিল কি না। কবুতরের শরীরটা অনেক গরম ছিল কালকের, ওই যখন নাপাটা খাওয়াইছিলাম তখন। আমার ট্রিটমেন্টগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, খারাপ ভালো হইলেও কমেন্ট করবেন। আর কবুতরের ঠান্ডা লাগলে কোন মেডিসিনটা খাওয়াইতে হয় এটা আমি এখনও জানি না সঠিক। আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখব, অবশ্যই ইউটিউবে সার্চ দিলে সঠিক তথ্যটা পাবো কি না সেটাও জানি না। তবে এই যে দেখতে থাকুন যে আমার ট্রিটমেন্টটা কি চলতেছে। আমার মেয়ে আছে আমার সাথে, ছোট মেয়েটা। সবাই দেখুন, আমার ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন, বাজ পাখি এরকম করছে কি না, না চিলে করলো এই কাজটা, একটু আপনারা এটাও কমেন্ট করবেন যে এটা কিসের কাজ হতে পারে। কোনো মানুষ তো আর এইভাবে এটাকে মারবে না। তো গাইস আপনারা দেখেন আমি কবুতরটা খুব ট্রিটমেন্ট নিলাম। এই যে এখন হাতে নেব, ট্রিটমেন্ট নেওয়া মোটামুটি শেষ। এখন এটা দুইটা চুমো দিব আমি, চুমা দেওয়ার পরে এটা ছাইড়া দিব, আলগোস্তে যায় চালের মধ্যে বসবে। তো গাইস সবাই ভালো থাকবেন আর ভালোবাসা দিবেন আমাকে, আমিও আপনাদের ভালোবাসা দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।